প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। নেত্রকোনা আটপাড়া গ্রাম কাউপুর জামে মসজিদের মাটি কাটার কাজ শুরু হয়ে গেছে, সকলে দোয়া করবেন। গাড়ির মাধ্যমে আমরা মাটিটা কাটতেছি, সকলেই দোয়া করবেন এবং যে যেখান থেকে পারেন সহযোগিতা করার জন্য বলবো, চেষ্টা করবেন যেন সহযোগিতা করতে পারেন। আর আমাদের গ্রামে পশ্চিমপাড়া তো কাজটি হচ্ছে, সকলে দোয়া রাখবেন আমাদের প্রতি, যেন আল্লাহ তাআলার রহমতে যেন সেই ঘরটি উঠিতে পারি। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম ডেজারে মাটিটা কাটার জন্য, কিন্তু আমরা একটু প্রবলেমের কারণে আমরা এই এখন গাড়ি দিয়ে কাটতেছি। অনেক মাটি লাগতেছে, অনেক টাকা টোকা লাগতেছে। সকলে দোয়া করবেন আমাদের প্রতি, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।